Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দয়া ইনশাল্লাহ আমি খুবই খুবই ভালো আছি। তো গাইস, গেমের মধ্যে নতুন আমাদের বুয়া পাস চলে আসছে। গাইস, আমার মান্থলি উইকলি করা আছে, এই জন্য মানে একটু লেট হয়েছে ভিডিওটা মেক করতে, মানে ডায়মন্ড জমাইতে দেরি হয়েছে। তো চারশো ডায়মন্ড নিয়ে চলে আসলাম এখানে স্পিন করতে। বুয়া পাসটা দেখি স্পিনে মানে এমনিতে তিনশো উনিশ ডায়মন্ডের মতো লাগে, একশো পার্সেন্ট মানে কত পার্সেন্ট ছাড় দেয় ওইটা আমার সঠিক মনে নাই। তো এখানে একটু কম লাগে। তো এখানে স্পিন করে দেখি যে কত ডায়মন্ড লাগে, মানে কম যেহেতু লাগে আরও কমে বের করতে পারি কিনা। আমার আগে থেকে দেখতেছো যে টোকেন ছিল তেরোটার মতো টোকেন ছিল, তো আইডিতে ডায়মন্ড আছে এখনও চারশো নয়। দেখা যাক, এখানে দশ স্পিন আঠেরো ডায়মন্ডের আছে। ভাই বেশি বেশি করে টোকেন দে ভাই, জানি কপালে এই প্রিমিয়াম প্লাস নাই, নর্মালটাই নিতে হবে ভাই। আগে আগে টোকেন দেই, নর্মালটাই নেই। বত্রিশটা সতেরোটা টোকেন দিছে গাইস। এত কম টোকেন দিলে কিভাবে কি হবে ভাই? একটা স্পিনে যদি কমপক্ষে বিশ বাইশটা পঁচিশটা টোকেন না দেয় তাহলে কেমন হবে? ছি ছি, দুই চার ছয় আটটা দশ বারো চোদ্দোটা টোকেন দেয় একটা স্পিনে, মানে কি বলবো না গাইস। এখন স্পিন করবো না, অন্য কোনো ট্রিক খাড়াইতে হবে। আমরা এইখানে দেখি, এখানে আগে একটা স্পিন মিসপিন মারি। ছয়টা কার্ড আছে, কয়েন অতটা নাই, দুইটা আছে। গাইস তোমরাও এরকমের ট্রিক ইউজ করবা, মানে যখন দেখতেছো যে কম কম দিতেছে বা ডায়মন্ড বেশি লাগতেছে কোনো ইভেন্টে, তখনই এই রকমের কোনো ট্রিক অ্যাপ্লাই করবা, এইতে অনেক কাজে দেয়। তো দেখি গাইস আমাদেরটা কাজে দেয় কি না। এই জায়গায় স্পিন করলাম, সেটিং যা সেটিং থেকেও ওই জায়গা থেকে ক্লিয়ার ক্যাশ করলে আরও বেটার হবে। তার আগে একটা ক্যারেক্টার চেঞ্জ করি, এই ক্যারেক্টার নেই, দেখি ওর কপালে কি আছে। টাকলু বাবু। আগে গ্যাস সেটিংটা বলছিলাম ক্লিয়ার গ্যাস করবো, ক্লিয়ার গ্যাস করি। তোমরাও এরকম ইভেন্টে যখন প্রবলেম হবে ক্লিয়ার গ্যাস করবা আইসা, তাইলে মানে একটু ভালো হয়। দেখি এটা তো করা হয়ে গেছে, এখন স্পিন করি, আবার স্পিন সেকশন চলে যাই। গাইস এবার কি কম ডায়মন্ড পাবো? আমাদের আগে থেকে টোকেন ছিল, কয়টা টোকেন ছিল জানি খেয়াল করা হয় নাই, ছিচল্লিশটা টোকেন ছিল। তো আর কতটা টোকেন লাগে? নব্বইটা, আর অর্ধেকের মতো টোকেন লাগে, অর্ধেক না একটু কম লাগে ভাই। দুইবার দশটা পড়ছে এই স্পিন। ওরে ভাই রে ভাই, মানে আগের স্পিনে চোদ্দোটা টোকেন দিছে, আর এই স্পিনে পঁয়ত্রিশটা টোকেন দিছে গাইস, দশটায় দুইবার, মানে ভাই কি বলবো দেখছো, মানে এইরকমের গাইস কি বললাম যে ট্রিক ইউজ করবা, যখন দেখবা যে কোনো কিছু তো কম কম দিতেছে তখন এইরকম ট্রিক ইউজ করবা। দেখছো আমার ট্রিকটা কাজে লেগে গেছে, মানে ওই সময় স্পিনে দিছে মাত্র চোদ্দোটা টোকেন। আর এই স্পিনে মানে ট্রিক অ্যাপ্লাই করার পরে স্পিনে দিয়েছে পঁয়ত্রিশটা টোকেন। ভাই আমাদের একাশিটা টোকেন হয়ে গেছে, লাগবে নব্বইটা টোকেন। আর একবার স্পিন করা লাগবে। তাহলে আইডিতে ডায়মন্ড ছিল চারশো গাইস, দুইশোর মতো টোকেন, কত না দুইশো তিনশো ডায়মন্ডের মতো খরচ হইলো। তিনশো না তিনশো হয় নাই, হ্যাঁ তিনশোই হয়েছে বলা চলে। একশো বা বিশ ডায়মন্ড আছে, মানে দুইশো আশি ডায়মন্ড খরচ হয়েছে, দুইশো নব্বই ডায়মন্ড খরচ হয়েছে। আমাদের সাতানব্বইটা টোকেন আছে, দুইটা সিঙ্গেল সিঙ্গেল স্পিন করে টোকেন আইডিতে থাইকা যাক। আমাদের নব্বইটা টোকেন হয়ে গেছে। আমরা নর্মাল পাসটা নিব, তো তো নর্মাল পাস নেওয়ার টোকেন হয়ে গেছে। গাইস তোমরা যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, সাপোর্ট করো, একটু একটু সাপোর্ট দেখাও। এক হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আমাদের চ্যানেলটা গাইস, সাবস্ক্রাইব করে দাও। আর ভাই সামনে এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে একটা বড় সড়ো গিভওয়ে থাকবে, মানে কি ধামাকা কিছু একটা থাকবে, তোমরা ওইটাই পার্টিসিপেট করার জন্য হইলেও ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভাই ভিডিওটা যদি লাইক না করে থাকো ভিডিওটা লাইক করো গাইস। আমরা নর্মাল প্রিমিয়াম মানে প্রিমিয়ামটা নিতে পারবো না, নর্মালটাই নিয়ে নিই, নর্মালটাই নিয়ে নিলাম। তো গাইস আমার বুয়ে পাস নেওয়া হয়েছে, আমার এত মানে আমার কম ডায়মন্ডই লাগছে, মানে দুইশো আশি, ওই আমি লাস্টে দুইটা স্পিন ফাইল করছি, মানে দুইশো দুইশো আশি ডায়মন্ডের মতো খরচ হয়েছে গাইস। তোমাদের কত কার কত ডায়মন্ড মানে স্পিন করে নর্মালটা বের করতে খরচ হয়েছে ওইটা অবশ্যই Guys কমেন্টে জানাবা।
From last night. I'm starving.
তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্ত, এখানেই শেষ করে দেবো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।